Shot. Whoa!
দুশো আট রানের টার্গেটে প্রথম দু ওভারে রান না নিলেও তৃতীয় ওভার থেকে চড়াও হয় West Indies. Opener Brandon King ও আলিক আথনেজ দারুণ ব্যাট করে।
Mustafizur Rahman hit away first ball.
আলিক আথনেজে ও ব্রান্ডন কিং পাওয়ার প্লের দশ ওভারে তুলে পঁয়তাল্লিশ রান। দলীয় একান্ন রানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম উইকেটের পতন।
Just like that. Huge effort.
He's close.
And
opener Alick Athanaze out সাতাশ রানে। বাংলাদেশের প্রথম সফলতা এনে দেন leg spin Rishad Hossain.
leg spinner.
One ডাউনে খেলতে নামা কিসি কার্টির দ্রুত বিদায় নয় রানে, রিশাদ হোসেনের দ্বিতীয় উইকেট শিকার। লেগ স্পিন রিশাদ হোসেন আজ যেন ফায়ার।
And he keeps on bowling now.
বাইশ ওভারে রিশাদ হোসেনের জোড়া উইকেট শিকার। দুর্দান্ত খেলা ব্রান্ডন কিং আউট চল্লিশ রানে ও শেরফেন রাদারফোর্ড তিন বলে শূন্য।
Oh, now.
দলীয় চব্বিশ রানে ব্যক্তিগত সপ্তম ওভারে রোস্টান চেজকে বিদায় করে কেরিয়ারের প্রথমবারের মতো পাঁচ উইকেট শিকার।
Huge shout, huge shout.
পঁচিশ ওভার শেষে উইন্ডিজদের সংগ্রহ পাঁচ উইকেটে পঁচানব্বই রান। বাকি পঁচিশ ওভারে সফরকারীদের জয়ের জন্য দরকার একশো তেরো run.
Outstanding, huge shout again. And
Allrounder Gudakesh Motie বিদায় তিন রানে। একশো রানে ওয়েস্ট ইন্ডিজের ষষ্ঠ উইকেটের পতন। অধিনায়ক মেহেদী মিরাজের উইকেট শিকার।
says thank you very much.
West ইন্ডিজের ভরসার শাই হোপ বিদায় পনেরো রানে। ম্যাচে চালকের আসনে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ তাদের ইনিংস আর বেশি দূর টানতে পারেনি।
Outside edge is it?
উনচল্লিশ ওভারে ওয়েস্ট ইন্ডিজ অল আউট একশো তেত্রিশ রানে। এতে বাংলাদেশ জয় পায় চুয়াত্তর রানে। রিশাদ হোসেন নয় ওভার পঁয়ত্রিশ রান ছয় উইকেট।
The
প্রথম ওয়ানডেতে উইন্ডিজদের বিপক্ষে ব্যাটিংয়ে নেমে আট রানে দুই উইকেট হারায় বাংলাদেশ। সাইফ হাসান তিন ও দীর্ঘদিন পরে ডাক পাওয়া সৌম্য সরকার আউট চার রানে।
shot of confidence.
দ্রুত দুই উইকেট পতনে ব্যাকফুটে বাংলাদেশ। নাজমুল শান্ত তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে বিপর্যয়ের হাল ধরে। পাওয়ার প্লের দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ তেত্রিশ রান।
Short and it connects well.
Windies বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে রানের গতি বাড়াতে পারেনি বাংলাদেশ। ষোলো দশমিক এক ওভারে বাংলাদেশ স্কোরবোর্ডে তোলে পঞ্চাশ run.
Hasn't really served.
Najmul Hossain Shanto out বত্রিশ রানে। অভিষেক মাহিদুল ইসলাম অঙ্কন জুটি বাঁধে তাওহিদ হৃদয়ের সাথে। পঁচিশ ওভারে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেটে চুরাশি রান।
And that's another.
তিরিশ ওভারে স্বাগতিকদের স্কোরবোর্ড শত রানে পৌঁছে। এগারোতম হাফ সেঞ্চুরি পূর্ণ করেই তাওহিদ হৃদয়ের বিদায় একান্ন রানে।
Circle, easy picking for Mahidul Ankon.
চল্লিশ ওভারে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে একশো চল্লিশ রান। শেষ দিকে রিশাদ হোসেনের তেরো বলে ছাব্বিশ রানের জোরো ব্যাটিং।
First one coming from the bat, loving it.
উনপঞ্চাশ ওভার চার বলে বাংলাদেশ অল আউট দুশো সাত রানে। শেষ নয় দশমিক চার ওভারে বাংলাদেশের সংগ্রহ ছয় উইকেটে সাতষট্টি run.
Oh, that's a nice shot. Clean.
Mahidul Islam Ankon অভিষেক ম্যাচে করেন ছিচল্লিশ রান। পেসার জেডেন সিল সাত ওভারে আটচল্লিশ রান দিয়ে নেন তিন উইকেট।